দাম ভাই
ভাই আইসে পাশে পাশে ভিডিও দেখলেই কোন থেকে আইসে জিজ্ঞেস,
ঢাকা নারায়ণগঞ্জ থেকে আইছি।
নারায়ণগঞ্জ থেকে আসছেন? আচ্ছা,
খালি ফোনে কথা কয় কয় ভাই হাটে আসে বলে আসে আসে দেখে যেখানে ভালো লাগবে নেবে, আমার কাছে ভালো লাগলে নেবে, অন্য লোকের থেকে ভালো লাগলে নেবে, না লাগলে ভাই
না হাটে আসছে ভালো তো, দেখে শুনে নিয়ে যাবেন।
এখন এটা কত কত এটা কত পর্যন্ত চাইলেন?
এটা দুই লাখ দশ।
দুই লাখ দশ। এটাই শেষ।
আমি কিছু কম বেশ আছে বলেন, আপনি বলেন।
কিছু কম বলতে কেমন? না আপনি কোন কিছু কম বলতে কেমন?
আমি দাম চালি চাবো আড়াই লক্ষ টাকা, কিন্তু ভিডিও যখন দেই আমি এরকমই দেই, দুই চার টাকা ডিসকাউন্ট আছে। আপনি বলেন যে ভাই এটুকুন দেবো,
আপনি একবার হাতে না রেখে একবারে কয়ে দেন।
আপনি সাহস করে বলেন যে ভাই এই কয়টা টাকা কম
আরে সাহস না হলে সাহস না হইলে কি নারায়ণগঞ্জ থেকে জায়গাইছি?
ঠিক ঠিক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ রোজ শনিবার, আর আপনাদেরকে নিয়ে অবস্থান করতেছি শরৎনগর গরুর হাটে। আর এই শরৎনগর গরু হাটটির অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভাঙ্গুড়া পৌর শহরের প্রাণকেন্দ্রে। বিশাল একটা গরু ছাগলের এই হাট সপ্তাহে একদিন প্রতি শনিবার এই হাটটি বসে থাকে। মোটামুটি নয়টা দশটা থেকেই জমজমাট হাটে পরিণত হয়ে যায়। আপনারা চাইলে প্রতি সপ্তাহে একদিন শনিবার এই হাট থেকে বিভিন্ন জাতের বাচ্চা সহ দুধের, প্রেগনেন্ট, বাচ্চা ছাড়া বকনা, মহিষ, যার যেটা পছন্দ হয় সে সেটা কিন্তু সংগ্রহ করতে পারেন। আর গাভী কিনতে হলে অবশ্যই আপনাদেরকে সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে হবে। যারা অনলাইন দেখে কেনেন তারা কিন্তু অনেকেই ইতিমধ্যে ইতিপূর্বে প্রতারিত হয়েছেন। আর প্রতারিত যদি না হতে চান, ফার্ম বা হাট যে যেখান থেকে কিনবেন সরজমিনে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো চলুন আমরা গোলাম নবী ভাইয়ের সঙ্গে কথা বলেই বিস্তারিত জানি।
বাচ্চারা নিয়ে আয়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। শুরুতেই দর্শকদের নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ গোলাম নবী, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রামের নাম কৈডাঙ্গা।
গোলাম নবী না গোলাপ নবী?
জি, গোলাম নবী।
গোলাম নবী। আচ্ছা, অনেকেই নাম নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকে যে ভাইয়ের নামটা আসলে কি। তো সব মিলিয়ে ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আলহামদুলিল্লাহ চলছে।
আলহামদুলিল্লাহ। কালেকশন তো আজকে দেখতেছি একদম ভরপুর, প্রচুর গাভী।
এ তো অর্ধেকই হয় নাই
বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কেনা, যে মাত্র বাইক একটা দিলাম, ওই বাইকটা দুটো দিয়েছি।
আচ্ছা, দু চারটা বেচা হয়ে গেছে না?
ওটা নিয়ে যাও, না বাচ্চা অন্য হ্যাঁ ওটা টানিয়ে যাবো তারপরে।
আচ্ছা, ওনারা কি বাইরে থেকে আসছে?
হ্যাঁ,
আচ্ছা, ওনাদের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভাইজান কোথা থেকে আসছেন?
ভাই আমি নারায়ণগঞ্জের থেকে এসেছি।
নারায়ণগঞ্জ থেকে, অনেক দূর থেকে আসছেন, ভিডিও দেখেই তো আসছেন।
এই বায়ের বায়ের প্রতিবেদন থেকে আইছি।
আচ্ছা, প্রতিবেদন দেখে আসছেন। আমারও ভালো লাগতেছে যে আপনারা সরজমিনে যখন এসে দেখে কেনেন তখন মনে হয় যে ভিডিও রানিং রাখি, আর যখন মানে অনলাইনে দেখে অনেকেই কিনে প্রতারিত হয়েছে ইতিপূর্বে, তাদের জন্য কষ্ট হয়, মাঝে মাঝে মনে হয় যে ভিডিও করাই ছেড়ে দেই। তো সব মিলে এখানে আসার পরে কেমন মনে হচ্ছে আপনার?
না ভালো, মোটামুটি ভালোই ভাই, খারাপ না।
আচ্ছা চাচা কোথা থেকে আসছেন?
জি আমার আমরা একই আছে, তিনজন।
একসাথে আসছেন। কয়টা গরু নিলেন?
কিনবো গরু চারটে আর কি হবে।
কিনবো গরু চারটা কিনবো, একটা কিনছি।
আচ্ছা, একটা অলরেডি নিছেন, আরো তিনটা নিবেন। আচ্ছা গোলাম নবী ভাই, গাভী কিন্তু ওনারা অনেক নিবে তো।
ভাই ওনার আমার বাসায় আসছে, বাসায় দেখছে, খামারে গরু দেখছে।
আচ্ছা, ও বাসায় আসছেন তো সেটা তো বললেন না, আমি তো মনে করছি হাটে আসছেন।
জি
না না না, উনি বাসায় গেছে।
না না ভাইয়ের বাসায় গিয়ে খাইছি, খাওয়া দাওয়া করছি, ভাইয়ের বাসায় গিয়ে আরাম করছি, এরপরে হাটে।
আচ্ছা, কোনো সমস্যা হয় নাই তো?
না না ভাইয়ের লোক ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তার মানে কাস্টমার,
ভাই ভিডিও যা পাইছি বাস্তবতা পাইছি
আচ্ছা দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে তো নাকি?
এই সাদা গরুটার দাম কত দেবে
আলহামদুলিল্লাহ। নিলে ভালো হইব, খারাপ হইতো না।
আচ্ছা গোলাম ভাই,
তকবির।
ভাই?
তাহলে বেচা কিনা ভালোই হচ্ছে, হাটেও গাভিও প্রচুর, কাস্টমারও প্রচুর।
হ্যাঁ ভাই, দেখেন দেন গরু দেন, এই গরু টানিয়ে দেন, আমাদের গরু টানিয়ে দেন, টানিয়ে দেন।
আমরা কিছু গাভী দর্শকদের দেখাবো, আপনার গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, সেই সাথে দাম সম্পর্কে সঠিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করবেন।
জি ভাই আসেন।
তো চলুন আমরা আসলে বড় থেকে দেখি নাকি ছোট থেকে দেখবো ভাই? চলেন ছোট থেকেই দেখি, এই পাশ থেকে শুরু করি।
এটা সকালে বাচ্চা দিছে বেটা।
সকালে বাচ্চা দিয়েছে, কি জাতের গরু এটা?
হ্যাঁ সকালে বাচ্চা দিছে। এটা এটা হইলো jersey Friesian
Jersey Friesian mix. দাঁত কয়টা হয়েছে? কয় দাঁত?
বারো সের। এটা ডাক্তার দিয়ে
চার দাঁত। বাচ্চা
ওই যে বকন বাচ্চা, প্রথম বাচ্চা।
প্রথম না দ্বিতীয়? প্রথম বাচ্চা আজকে সকালে হয়েছে।
জি জি,
বাটতলাগুলো টানছেন
এই যে দেখতেছেন যেরকম এইরকমই।
নাকি সকালে একদম রেখে দিছেন, টানেন নাই?
সকালে টানিয়ে আবার নিয়ে আইছি।
যেহেতু মাত্রই বাচ্চা হয়েছে, এটা তো ঘন ঘন টানতে হবে।
জি ভাই, জি জি,
আচ্ছা, কেমন আইডিয়া করা যায় এই গাভীগুলো থেকে সচরাচর?
খালি এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ দাম।
হ্যাঁ ওর কথা হইলে মানুষে মারবে না।
আচ্ছা, দুধ কি পাঁচ সাত লিটার আসবে?
দুধ দুই বেলা দিয়ে আল্লাহ দিলে পারে বারো লিটার পাবে।
দুই বেলা দিয়ে বারো লিটার। আচ্ছা, দেখা যাক, আল্লাহ ভরসা, সরাই দেন। পরের গরুটা দেখি, এই গরুটা কি জাতের?
Holstein Friesian.
Holstein Friesian.
জি,
দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত,
চার দাঁত। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা প্রথম,
প্রথম বাচ্চা। আচ্ছা, এটাও চার দাঁত, প্রথম বাচ্চা, প্রথম বিয়ান। সঙ্গে কি বাচ্চা আছে?
বকনা বাচ্চা।
বয়স কেমন হয়েছে বাচ্চার?
ওই যে তিন দিন
তিন দিন। আচ্ছা, তিন দিনের বাচ্চা সহ গাভীটা থেকে দুধ কেমন আইডিয়া করতেছেন?
ভাই, নয় দশের হবে,
নয় থেকে দশ সের। আচ্ছা, নয় থেকে দশ সের। দাম কত আসবে?
এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম, আলোচনার সুযোগ রাখছেন।
জি,
তিন নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি ভাই, এটা কি জাতের?
এটা জার্সি,
জার্সি, ব্ল্যাক জার্সি। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। সঙ্গে কি বাচ্চা আছে?
আপনার যে বকন বাচ্চা শুয়ে রয়েছে।
বকনা বাচ্চা।
জি
আচ্ছা, সামনে সব বাচ্চাগুলো আছে, সব মিলে গাভী বাচ্চা সুস্থ সবল।
জি, দশ লিটার
দুধে কেমন থাকবে এগুলোর? দশ লিটার। এই অবস্থায় দাম কত চাওয়া ভাই গরুটার?
সস্তা দাম, খালি এক লাখ বিশ
কত? খালি এক লক্ষ।
বিশ।
আচ্ছা, খালি এক লক্ষ বিশ, আবার বিশও রাখছেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, বিশ টিশ একটু মাইনাস করলে হয় না ভাই?
কথা বার্তা অত কম মেটাল করার সময় নাই।
একদম।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা কি জাতের?
এটা একবার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, দুধ দাঁত চার দিয়ে,
দাঁত বয়স কেমন হয়েছে? চার দাঁত। বাচ্চা কয় নাম্বার?
দ্বিতীয় বাচ্চা,
আচ্ছা, এটা দ্বিতীয় বাচ্চা, চার দাঁত বয়স। সঙ্গে কি বাচ্চা আছে?
বকনা বাচ্চা,
সঙ্গে বকনা বাচ্চা। বাটতলা ক্লিয়ার।
ক্লিয়ার, বারোশো
দুধে কেমন থাকবে? বারোশের দুধ। পাইকারি দাম কত?
এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা পাইকারি দাম।
জি,
পরের গরুটা কি জাতের?
এটা ফিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান,
Holstein Friesian. এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। বাচ্চা কয় নাম্বার?
দ্বিতীয় বাচ্চা,
সঙ্গে দ্বিতীয় বাচ্চা, ষাঁড় না বকনা আছে?
বকনা,
আচ্ছা, এটার সাথে বকনা বাচ্চা। বাটটা ক্লিয়ার।
ক্লিয়ার,
দুধে কেমন থাকবে?
দুধে তেরো চোদ্দ,
তেরো থেকে চোদ্দ লিটার। আচ্ছা, এই অবস্থায় গরুটার দাম কত আসবে?
এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। আচ্ছা, এক লক্ষ চল্লিশ একদম পাইকারি দাম দর্শক। আজকে গোলাম নবী ভাইয়ের গরু। এই গরুটা কি জাতের?
এটা জার্সি,
জার্সি। দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত,
দুই দাঁত। বাচ্চা কয় নাম্বার?
প্রথম,
প্রথম বাচ্চা। বাটতলা ক্লিয়ার মাশাআল্লাহ।
ক্লিয়ার,
দুটো সাদা দুটো কালো বাট। দুধ কয় লিটার আসবে?
দুধ বারো তেরো,
বারো থেকে তেরো লিটার। আচ্ছা, এই অবস্থা কত দাম আসবে গরুটার?
এক লাখ পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। একদম ছোট দাম, চিপ রেটে গাভি।
ছোট দাম, চিপ রেট।
আচ্ছা, যারাই গাভি নেবেন দর্শক চিপ রেটে, তারা শরৎনগর হাটে চলে আসতে পারেন সপ্তাহে একদিন প্রতি শনিবার। ভাই, এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত, দুই দাঁত,
দাঁত বয়স কেমন হয়েছে? দুই দাঁত, হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ, কালারটা খুবই সুন্দর। সঙ্গে কি বাচ্চা?
সামনে বকন বাচ্চা,
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হয়েছে?
ওই যে পাঁচ দিন শুয়ে রয়েছে।
পাঁচ দিনের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুধে কেমন থাকবে?
দুধে তেরো চোদ্দ,
তেরো থেকে চোদ্দ লিটার। এই অবস্থায় গরুর দামটা কত আসবে?
তাও এক লাখ পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম। একটু কথা বলার সুযোগ রাখছেন মনে হয় না এটাতে?
তাহলে এক লাখ পঁচাশি।
ওরে বাবা, তাহলে আবার এক লক্ষ পঁচাশি।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাবলাম যে একটু কম বেশ করে দিবেন, তা দাম আবার বাইরে দিলেন, পাইকারি দাম।
ওই রকম পাইকারি দাম।
এটা কি জাতের ভাই?
এটা কি জাতের আপনি করেন, আমি আর কবল হয়।
Holstein Friesian.
ও তো তাহলে তো আপনি চেনেন নি।
দাঁত বয়স কেমন হয়েছে কোন?
চার দাঁত
দাঁত সঠিক আছে তো আবার?
সঠিক।
দাঁত কিন্তু আমি বলে দিতে পারবো না, কারণ দাঁতটা তো আপনি দেখছেন।
দাঁত বলা লাগবে আপনার গরু দেখেন,
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা?
আপনি বকন বাচ্চা, ওই যে খাড়া রয়েছে বাচ্চা, দ্বিতীয় বাচ্চা,
বকনা বাচ্চা। বাচ্চা কয় নাম্বার বাচ্চা গাভীর? দ্বিতীয় বাচ্চা। বাটতলা ক্লিয়ার আছে।
ক্লিয়ার,
দুধে কেমন থাকবে?
দুধে দশ এগারো।
দশ থেকে এগারো।
জি, খালি এক লাখ পঁয়তাল্লিশ।
দাম কত আসবে গরুটার? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। আলোচনার সুযোগ রাখছেন একদম।
না, এক লাখ।
আচ্ছা, আজকে পাইকারি দামে একদম এক দামে গাভি আজকে।
গরু কাক কয় দেখেন,
আচ্ছা, এই গরুটা কি জাতের?
এটা হলস্টিন ফ্রিজিয়ান,
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, ক্লিয়ার।
বাটতলা সব ক্লিয়ার আছে। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। বকনা না ষাঁড় আছে?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
ওই যে সামনে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দাঁড়ানো বাচ্চাটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, ষাঁড় বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা। দুধে কেমন আসবে?
দুধ আঠারো কেজি।
আঠারো কেজি।
জি,
দহন করে দেখা দিতে পারবেন হাটে?
একবারে আটে এক দোয়ালি বারে চোদ্দশো রোদে।
এখন দহন করলে চোদ্দ সের, সকালের দুধ আর দুপুরের দুধ মিলে।
না, দুই বেলা দুধ করা হয়
সকালে তো এটা দহন করা হয় নাই, হাটে নিয়ে আইছেন মানে সকালে দহন করা হয় নাই। দাম কত যাচ্ছেন?
তারা দুইশো। হ্যালো
দুইশো। সই সই দুই লক্ষ টাকার গাভী। দর্শক, এটা একটা মোটামুটি জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা গাভী, মোটামুটি মিডিয়াম বডি, একদম বিগ সাইজও না আবার একদম ছোটও না।
নবী ভাই, নবী ভাই।
উলান সাবারের গেটআপ মাশাআল্লাহ ভালো আছে। দাম হলো দুই লক্ষ টাকা।
জি, ও দুই এক হাজার,
ডিসকাউন্ট কত ভাই? দুই এক হাজার না দশ বিশ হাজার, কোনটা?
দুই এক হাজার।
দুই এক হাজার টাকা ডিসকাউন্ট আমার দরকার নাই, যদি বেশি ডিসকাউন্ট থাকে তাহলে হয়তো দিতেন।
এ গরু বাচ্চা খুলে গেছে।
চলেন পরের গরুটা দেখি। ভাই, এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে গরুটার?
চার দাঁত, চার দাঁত,
চার দাঁত। বাচ্চা কয় নাম্বার?
প্রথম
প্রথম বাচ্চার সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
বকনা বাচ্চা,
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
আজ পাঁচ দিন ক্লিয়ার।
পাঁচ দিন। বাটতলা ক্লিয়ার আছে? আচ্ছা, সুস্থ সবল গাভী রাখবেন।
জি
এই যে বিশটা তিরিশটা পনেরোটা দশটা গাভী নিয়ে আসেন, একটা গাভীও কি আপনার চোখে খারাপ হয় না ভাই?
ভাই, হাতের লোক পাঁচটা সমান নাই, উনিশ বিশ হবেই।
আচ্ছা, তাতে আপনার কাছে কি গরু দুই চারটা খারাপ গরু আসে না কালেকশনে?
আমার কাছে সবই ভালো, আবার সবই খারাপ।
আচ্ছা
দশজন আছে দেখে শুনে নিবি এরই মধ্যে ভাই।
আচ্ছা, না তারপরে বিবেক বুদ্ধি দিয়ে তো আর কেউ খারাপ জিনিস দিতে চাইবেন না আমার মনে হয়, নাকি খারাপ দিয়ে দিবেন?
ভাই সমান হয় না গাই গরু, গাই গরু কোনোদিনও সমান হয় না। গাই গরুরা যত খাওয়াবেন তত দুধ, যত যত্ন করবেন তত দুধ পাবেন।
আচ্ছা, তো আসেন পরে কথা বলি, আগে গরুগুলো দেখাই।
দেখেন
এই গরুটা সরাই দেন,
দেখেন,
এটা সরাই দেন, এটা সরাই দেন, আগেরটা দেখানো হয় নাই। এটা তাহলে কয় দাঁত ভাই গরুটা?
চার দাঁত
চার দাঁত, প্রথম বিয়ান। সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। মোটামুটি জাতমান কোয়ালিটি সম্পন্ন দেখতেছি। দুধে কেমন থাকবে?
দুধে তেরো চোদ্দ,
তেরো থেকে চোদ্দ লিটার। আচ্ছা, দাম কত আসবে গরুটার?
দাম এক লাখ পঁচাত্তর
এক লক্ষ পঁচাত্তর হাজার। আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর পাইকারি দাম।
পাইকারি দাম।
এই গরুটা তো হলস্টেইন ফ্রিজিয়ান।
ফিজিয়ান এই যে এটা ছয় দাঁত,
দাঁত বয়স কেমন হয়েছে? জি, ছয় দাঁত। বাচ্চা কয় নাম্বার?
বাচ্চা দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয়। সঙ্গে কি বাচ্চা আছে?
বকনা বাচ্চা,
সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স দশ দিন।
দশ দিন। কি বাচ্চা আছে?
এটা বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। দুধে কেমন আসবে গরুটার?
সতেরো আঠারো।
সতেরো থেকে আঠারো লিটার। দাম কত চাচ্ছেন?
দাম পাইকারি দাম দুইশো,
পাইকারি দাম দুইশো। কম বেশ করবেন নাকি?
কম নাই,
কম নাই ভাই, এই যে এদিকে তাকান, কম নাই
দেখেন
ভাই, কম নাই একদম।
কম নাই, তাহলে দুই লাখ চল্লিশ।
এত নিষ্ঠুর তো হওয়া যাবে না ভাই।
দেন দেন এই গোটে দেন তো ভাই, কাজ আছে আমার, কাজ আছে দেন।
কি জাতের এটা?
ফিজিয়ান,
ফিজিয়ান, হলস্টেন ফিজিয়ান। দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা ছয় দাঁত,
ছয় দাঁত। বাচ্চা কয় নাম্বার?
দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় দ্বিতীয়
দ্বিতীয় বাচ্চা। দ্বিতীয় বাচ্চা, সঙ্গে কি বাচ্চাটা?
সামনে যে বকন বাচ্চা খাড়া রয়েছে, বাচ্চার বয়স আছে দশ দিন।
বয়স কেমন হয়েছে বাচ্চার? দশ দিন। বাটতলা ক্লিয়ার আছে? দুধ কয় লিটার আসবে? ষোলো থেকে সতেরো লিটার। আচ্ছা, এই অবস্থায় কত দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন?
এই যে এটা দুই লাখ, ওই দুই লাখ
জি, ছয় দুই। আচ্ছা, একদম দুই লক্ষ টাকা পাইকারি দাম।
পাইকারি দাম, পাইকারি।
শেষের এই পাশে শেষের গরুটা দেখি, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফিজিয়ান, এটা ছয় দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁত।
গোটা আটা দেখ, গোটা আটা দেখ।
বাচ্চা কয় নাম্বার?
এটা দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা। সঙ্গে কি বাচ্চা আছে?
সামনে ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ পনেরো দিন।
পনেরো দিন।
দেন গোটা দেন, ভালো করে দেখেন।
আচ্ছা, পনেরো দিন। মোটামুটি এই অবস্থায় গরুটা হাঁটায় দেখা দেওয়া হচ্ছে, একজন কাস্টমার দেখবে এজন্য হাঁটায় দেখা দেওয়া হচ্ছে। সুস্থ সবল আছে কিনা, ন্যাংরা খোড়া আছে কিনা, বাটতলা ঠিক আছে কিনা, এগুলো দেখবেন দর্শক, দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। হাটে এসে কম দাম পাইলেন আর খুট করে কিনে নিয়ে চলে গেলেন তা হবে না, এভাবে দেখে শুনে নেবেন, তাহলে জিততে পারবেন। ভাই, সঙ্গে কি বাচ্চা আছে গরুটার?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। দুধ কেমন আসবে?
দুধ ষোলো সতেরো,
ষোলো থেকে সতেরো। দাম কত চাচ্ছেন?
দাম দুই লাখ দশ।
দুই লক্ষ দশ। দুই লক্ষ দশ হাজার টাকা দাম। কথা বলার কি সুযোগ আছে নাকি এটাও একদম? ভাই
ভাই আইসে পাশে পাশে ভিডিও দেখেলেই কোন থেকে আইসে জিজ্ঞেস,
ঢাকা নারায়ণগঞ্জ থেকে আইছি।
নারায়ণগঞ্জ থেকে আসছেন? আচ্ছা,
খালি ফোনে কথা কয় কয় ভাই হাটে আসে, বলে আসে আসে দেখে যেখানে ভালো লাগবে নেবে, আমারটাকে ভালো লাগলে নেবে, অন্য লোকের থেকে ভালো লাগলে নেবে, না লাগলে ফাইন।
না হাটে আসছে ভালো তো, দেখে শুনে নিয়ে যাবেন।
এখন এটা কত কত এটা কত পর্যন্ত চাইলেন?
এটা দুই লাখ দশ।
দুই লাখ দশ। এটাই শেষ।
আমি কিছু কম বেশ আছে বলেন, আপনি বলেন।
কিছু কম বলতে কেমন? না আপনি কন, কিছু কম বলতে কেমন?
আমি দাম চালিয়ে চাবো আড়াই লক্ষ টাকা, কিন্তু ভিডিও যখন দেই আমি এরকমই দেই, দুই চার টাকা ডিসকাউন্ট আছে। আপনি বলেন যে ভাই এরকম দেবো,
আপনি একবার হাতে না রেখে একবারে কই দেন।
আপনি সাহস করে বলেন যে ভাই এই করে টাকা কম,
আরে সাহস না হলে, সাহস না হইলে কি নারায়ণগঞ্জ থেকে জায়গায় আইছি
তাহলে বলেন, তাহলে বলেন,
ঠিক ঠিক, হ্যাঁ অবশ্যই।
কি ভাই? সাহস না হইলে তো আপনি কইবেন, একবার হাতে না রেখে কইবেন, হইলে আমি লমু, নাহলে হয় সদা না বিদা কন না, একবার হয় সদা
বলেন, বলেন, আপনি বলেন, আমি বলবো না। আপনি বলেন, আপনি বললে আমি বলে দেবো। না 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 হবে না,
আচ্ছা আপনি আপনি বলেন একটা, আপনি বলেন, দেখা যাক কি হয়।
না বিদা কন না না আপনি বলেন, আমার তো লোক আছে, আমার তো গার্জিয়ান আছে, আপনি একবারে কন না, আপনি কোন আমার গার্জিয়ান আছে তো, আমি দেখলাই নি আমার লোকের লোক আছে।
বলতে হবে। তাহলে আপনি বলেন, ওটা হবে না। তাহলে গার্জেন নিয়ে এসে কথা বলেন।
আচ্ছা সমস্যা নেই, কত হলে দিবেন একবারে কন,
আপনি বলেন
একবারে বলেন।
পাঁচ হাজার কম দেন না,
পাঁচ হাজার কম, এটাই শেষ নাকি?
আমি সারাদিন করে বলে হবে না।
আরে বাবারে কোন একবার একটা কয়ে দিবেন, নিয়ে বানো নিয়ে বানো হয় সদা নিলে বিদায় কইলাম না,
তাহলে আপনি কোন, এটা সৌদি আরব না, আপনি বলতে হবে।
বললে নিতেইব।
হ্যাঁ
তাহলে একটা মিনিট ওয়েট করেন, একটা মিনিট ওয়েট।
আপনার সাথে কে আসছে তাদের নিয়ে আসেন একবারে। আমরা সরাসরি দেখতে চাইলাম যে গরুটা কত দামে গোলাম নবি ভাই বিক্রি করে, তা মনে হয় হলো না, উনি আসতেছে, ওনার লোক আসছে।
এই ভাই একটা একটা গরু আছে দেখেন, আনকমন গরু, আনকমন গরু, দাঁতে নাই।
আচ্ছা এই পাশে আসেন আসেন, আমরা দেখাই দেই গরুটা কি জাতের।
হ্যাঁ হ্যাঁ আনকমন গরু দাঁতে নাই।
আর আর উনি আসলে কিন্তু বলবেন, আমরা সরাসরি দেখাবো দেখি উনি কত দামে গরু কেনে।
হ্যাঁ ঠিক আছে, লাইভেই থাকেন আপনি। এই দেখেন এই আনকমন গরু, এই গরুটা হুজুর বাড়ি থেকে নিয়ে আইছি।
এটা কি জাতের ভাই?
গরুটার মার দুধ হয়েছে তিরিশ বত্রিশের,
আচ্ছা মায়ের দুধ তিরিশ বত্রিশ, ওই রেকর্ডে আমরা যাবো না, ওইসব ফাও রেকর্ড দেবো না।
তিরিশ বত্রিশের। এটা এখনো এখনো দাঁতে নাই,
মায়ের সাথে ছায়ের কোনো মিল হয় না, আবার অনেক সময় হয়, আবার না বললেও দোষ আছে, অনেক সময় হয়।
এটা এখনো দাঁতে নাই। হয় এটা এখনো দাঁতে নাই, কিন্তু দাঁত দেখবেন না।
দাঁত হয় নাই? আচ্ছা বিশ্বাস করলাম দাঁত হয় নাই। এ পাশে ঘুরাই দেন।
দেখেন
মিথ্যা কথা বলবেন তো আপনি ধরা খাবেন ভাই কিয়ামতে, আমার তো কোনো ইয়া নাই।
দেখেন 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 ভালো করে।
বাচ্চা আছে সাথে?
না বাচ্চা পেটে
ও বাচ্চা পেটে, প্রেগনেন্ট।
এক
আচ্ছা অনেক দর্শক প্রেগনেন্ট গাভী চায়, তাদের জন্য আজকের এই গরুটা। দাঁতই হয় নাই, গাব আছে, বাচ্চা দেওয়ার সময় আছে কতদিন?
দশ পনেরো দিন, আবার কালকেও বিয়েতে পারে। মানে কেনা গরু আমার
আচ্ছা যে কোনো মুহূর্তে বাচ্চা দিতে পারে। এখন বিক্রি করলে হাটে কত দাম চাচ্ছেন?
আছে, দাম আমি চাইছি দুই লাখ সত্তর পঁচাত্তর দাম করছে, এর মধ্যে বাইকে যার থাকে নেবে।
না বেচা দাম, বেচা দাম বলেন। সত্তর পঁচাত্তর দাম বলতেছে।
জি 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 জি
যদি বেচা না হয় তাহলে কি বাড়িতে থাকবে আপনার?
বাসায় যাবে।
বাসায় থাকবে না? আচ্ছা যদি বেচা না হয় তাহলে বাসায় থাকবে। ভাই আপনার অপেক্ষায় কিন্তু আছি, দামটা বলে যান, আমাদের দর্শক দেখুক যে কত দাম হতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই আমি আসতেছি। ভাই আমার মুরব্বী আছে তো, কাকা আছে, নিয়ে আই কাকারে।
ঠিক আছে কাকারের সঙ্গে নিয়ে আসেন, আমি কিন্তু অপেক্ষায় রইলাম। তো গোলাম নবি ভাই, বেচা কিনা যেহেতু মোটামুটি চলছে, ব্যস্ত সময়, দর্শকদের এপাশে যেহেতু আরও গাভী আছে, আমরা আর গাভী দেখাবো না, একটু আপনার সঙ্গে কথা বলবো।
হ্যাঁ ভাই হ্যাঁ ভাই হ্যাঁ
ভিডিওর মাঝখানে আপনাকে বলেছিলাম যে একটু কম করেন, আপনি একদম মানে কড়া হয়ে নিষ্ঠুরভাবে দাম তো কমাইলেন না,
কমই তো বলে দিলাম।
দর্শকদের জন্য সুযোগ সুবিধা তো রাখবেন
ওই বাচ্চারা শ্যামাই ভাত, এই সারা বাচ্চারা শ্যামাই ভাত, গরু ওই মূল্যে ওই মূল্যে বাধ্য।
ভাই। তাহলে আমার দর্শকদের জন্য সুযোগ সুবিধা কি রাখতেছেন বলেন?
সুযোগ সুবিধা থাকা খাওয়া ফেরি, বাসা ভাড়া নাই।
থাকা খাওয়া ফ্রি, বাসা ভাড়া নাই।
হ্যাঁ নাই, আসবে দেহে শুনে নিয়ে যাবি।
আচ্ছা দেখে শুনে দহন করে নিবে। আচ্ছা সুস্থ সবল গাভী নিতে হলে অবশ্যই।
ওই ফিরি খাই লইছে আগে, ও উনির বাসায় গিয়ে আই ওই ফিরি খাই লইছে আগে, আমগরে
চাচা আচ্ছা আচ্ছা,
ওই যে ভাই দুটি লিছে,
আপ্যায়ন করছে, নামানদারি করছে, আলহামদুলিল্লাহ।
ভাই ভাই কোথা থেকে আসছেন বড় ভাই?
উনির বাসাও খুব ভালো।
বরিশাল থেকে আসছেন, অনেক দূর থেকে আসছেন। দুইটা নিচ্ছেন কি?
দুটি লিছে কতটুকু দোয়াইছে শোনেন,
ও দহন করে নিচ্ছেন বাসার থেকে? মোটামুটি দুধ কি যেটা বলছে সেটা কি হচ্ছে? আসছেন তো মানে কালকে। আচ্ছা তো যেহেতু দেখে শুনে নিচ্ছেন, শুভকামনা।
কয় লিটার কইছিলাম, কয় লিটার হয়েছে?
কয়টায় দোয়াইছে শোনেন, আপনি শোনেন,
বেশি হয়েছে নাকি দুধ? আপনার এখানে বেশি হয় লাভ নাই, ওনার বাড়িতে যা যেন বেশি হয় নাকি ভাই?
ওনার বাচ্চা যত খাওয়াবি পাবি
কথা কি খারাপ বললাম? আপনার বাসায় যায় দুধ বেশি হলে সেটাই বেশি।
এটা হলো তকদিরের উপর নির্ভর করবো।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
বাসাত গেলে।
কারণ অনেক সময় ভাই খাবারে কম বেশি হওয়ার কারণে দুধ কম বেশি হয়, জায়গা ভেদে কম বেশি হয়, এটা আমাদের বুঝতে হবে।
জি জি
তারপর যেহেতু আপনারা সরাসরি দেখে নিচ্ছেন, তাহলে মনে হয় না যার কোনো কথা থাকে। আচ্ছা, দামের দিক থেকে কি সাশ্রয় পাইছেন? আচ্ছা, অনেক ধন্যবাদ, আপনাদের জন্য শুভকামনা, আমার জন্য দোয়া রাখবেন চাচা, যাতে ভালো ভিডিও দিতে পারি আপনাদের।
জি।
তো দর্শক, অনেক কথাই বললাম, ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। আর যারা গাভী সংগ্রহ করতে চান বা গাভী কিনতে চান তারা অবশ্যই হাটে আসবেন, সরজমিনে দেখবেন, যাচাই বাছাই করবেন, দহন করে বাটগুলো ক্লিয়ার আছে কিনা এগুলো দেখে শুনে নেবেন, দরদাম করে নেবেন। সে প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
ওই কটাই মুঠাই মুঠ কটাই মুঠ বাচ্চা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।